যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে স্বামী মারা যাওয়ার ৩ বছর পর তার স্ত্রী জন্ম দিলেন এক মিষ্টি কন্যা সন্তানের। মৃত স্বামীর শুক্রাণুর সাহায্যে স্ত্রী কৃত্রিমভাবে গর্ভবতী হয়ে জন্ম দেন বলে জানা যায়। লিউয়ের মৃত্যুর প্রায় ৩ বছর পর মঙ্গলবার পেইজিয়া নিউ ইয়র্কের প্রেসবাইটেরিয়ান হাসপাতালে এক শিশুকন্যার জন্ম দেন। নবজাতিকার নাম রাখা হয়েছে Angelina. New York City police সূত্রে জানা গেছে, যে রাতে পেইজিয়ার স্বামীর মৃত্যু হয় সেই দিনই পেইজিয়া তার স্বামীর শুক্রাণু সংরক্ষণ করে রাখেন তাদের ভবিষ্যৎ সন্তানের জন্য। নিউ ইয়র্ক সিটি পুলিশ বিভাগের পক্ষ থেকে পেইজিয়া ও সদ্যজাত অ্যাঞ্জেলিনার ফটো পোস্ট করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে। নবজাতিকার মাথায় পরানো হয়েছে নিউ ইয়র্ক সিটি পুলিশের টুপি। লিউয়ের স্ত্রী পেইজিয়া সেন স্বামীর শুক্রাণু নিয়ে কৃত্রিমভাবে গর্ভবতী হয়ে স্বামীর মৃত্যুর প্রায় ৩ বছর পর জন্ম দিলেন তাদের সন্তানকে। লিউয়ের পরিবার নতুন অতিথিকে পেয়ে উচ্ছ্বাসে ভেসে গিয়েছেন। ২০১৪ সালে লিউয়ের সঙ্গে পেইজিয়ার সদ্য বিবাহ হয়েছিল। ওই বছরের ডিসেম্বরে বন্দুকবাজ ইসমাইল ব্রিন্সলের হামলায় মারা যান লিউ ও তার সহকর্মী। ওই ঘটনার পর ইসমাইল ব্রিন্সলে নিজেও আত্মঘাতী হয়। লিউয়ের শেষকৃত্যে বহু মানুষের জমায়েত হয়েছিল। এই প্রথম কোনো এশিয়ান বংশোদ্ভূত আমেরিকান পুলিশ তার ডিউটি করতে গিয়ে মারা গেলেন। মঙ্গলবারই লিউয়ের পরিবার তাদের ছেলের স্ত্রী ও নাতনিকে দেখতে হাসপাতালে আসেন। তাদের ছেলের মৃত্যুর পর ফের তাদের নতুন আশা দেখতে পেলেন নাতনির মধ্যে। পেইজিয়া তার কৃত্রিমভাবে গর্ভবতী হওয়ার কথা গোপন করে গিয়েছিলেন লিউয়ের মা বাবার কাছে। লিউয়ের মা বলেন, নাতনি দেখতে হয়েছে আমার বৌমার মতো, কিন্তু তার চোখ আর কপাল একদম আমার ছেলের মতো। আমি আমার নাতনির মধ্যে মৃত ছেলেকে খুঁজে পেয়েছি। অ্যাঞ্জেলিনার ১ মাস বয়স হলে তাকে তার বাবার কবরে আশীর্বাদের জন্য নিয়ে যাওয়া হবে। পেইজিয়া বলেন, লিউকে তো জানাতে হবে যে আমাদের একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।